আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ চুনি উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তত্ত্বকথাই কবির বাণী নয় আমি বলবো, এ সত্য তাই কাব্য আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমের কখনে আলু আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হাঁ মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলল না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্বামে রচনার আসরে হাতে নিয়ে তুলি রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁচরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পথপতে মর্ত লোকেই মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা এক বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে বাণী ধ্বনিত হবে না তুমি সুন্দর ভালোবাসি বিধাতা কি আবার পোষবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি